বড় বড় রাজনৈতিক দলগুলো বা যারা আগামী নির্বাচনে পার্টিসিপেট করবে, মানুষের ভোট পাবে, নির্বাচিত হবে, সংসদ গঠন করবে, তাদের মধ্যে যদি একটা বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেটা দেশের বৃহত্তর কল্যাণের জন্য ভালো। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক তিনটা শব্দ কিন্তু আমাদের মহাসচিব বলেছেন। রাজনৈতিক এবং সামাজিকটা কিছু আলোচনা হয়েছে, আমি একটু অর্থনীতি নিয়ে আপনাকে বলি। হ্যাঁ, আমি আগে শুরুতেই দুটো ক্রেডিট সরকারকে দেই। একটা হচ্ছে রিজার্ভ বাড়ছে, একটা হচ্ছে রেমিটেন্সের প্রভাবে, আরেকটা হচ্ছে রপ্তানি আয়। এই দুটোই ঊর্ধ্বমুখী। কিন্তু আপনি আমাকে বলেন, ইনফ্লেশন, যেটা রোজার সময় আমরা যথেষ্ট পরিমাণে কমতে দেখেছি, আজ গতকালকে আমি দেখছিলাম সয়াবিন তেলের দাম চোদ্দ টাকা বেড়ে এখন একশো উননব্বই টাকা হচ্ছে পার লিটার। আর পাঁচ লিটারের তেল এক বোতল কেনার সামর্থ্য সাধ্য খুব বেশি পরিবারের নাই, সেটাও এক হাজার টাকার কাছাকাছি, নয়শো বাইশ টাকা। সবজির দাম তেরো চোদ্দ থেকে শুরু করে সাতান্ন শতাংশ পর্যন্ত সবজির দাম এই রমজান মাত্র গেল, পনেরো দিনও হয় নাই, আমাদের এগুলোর দাম বেড়ে গেছে। আপনি দেখেন ইনফ্লেশনের ব্যাপারটা এবং আইএমএফ এর লোন নিয়ে কিন্তু প্রচুর আলোচনা হচ্ছে গত এক দেড় মাস ধরে। আমাদের থার্ড কিস্তি নাকি ফোর্থ কিস্তি, এই কিস্তিটা দেবে কি দেবে না সেটা দেওয়ার কথা ছিল গত বছর, সেটা এই বছর ফেব্রুয়ারিতে দিবে বলছিল, সেটাও আসে নাই। কারণ তারা বেশ কিছু শর্ত দিয়েছে, আমাদের রাজস্ব বাড়াতে হবে, যে কারণে এখন
এখানে একটা প্রশ্ন কিন্তু মোটা দাগে আছে।
বলেন।
আপনারা তো সরকারের অর্থনীতি নিয়ে সমালোচনা করছেন, অর্থনীতির অবস্থাটা কেমন ছিল?
জি, অর্থনীতির অবস্থা খুব খারাপ ছিল।
এটা কি ঘুম থেকে উঠলেই অর্থনীতি ঠিকঠাক হয়ে যাবে?
না, ঘুম থেকে উঠলে অর্থনীতি ঠিকঠাক হবে না, কিন্তু অর্থনীতি ঠিকঠাক হওয়ার জন্য একটা political government is very important. একজন চাইছেন যে এই দেশে বিনিয়োগ করবেন, তিনি চাইবেন যে তার বিনিয়োগটা যেন সিকিওর্ড হয়, তিনি যেন তার টাকাটা তুলে নিয়ে যেতে পারেন। Political unrest, uncertainty, uncertain period যদি গভর্নমেন্ট থাকে, তখন সেগুলো এক ধরনের নেতিবাচক অবস্থা তৈরি করে। এবং এই যে বলা হয় রাজস্ব বাড়াতে হবে, বলা হচ্ছে মার্কেটের হাতে ডলারের দাম ছেড়ে দিতে হবে, বলা হচ্ছে বেশ আরো কয়েকটি শর্ত দেওয়া হয়েছে যে যদি আপনারা এই শর্তগুলো পূরণ করেন তাহলে আইএমএফ এর ছাড় হবে। কিন্তু আইএমএফ কিন্তু এখনো ছাড় দেয়নি, এবং আইএমএফ এর ছাড় বলতে পারেন যে মাত্র এক বিলিয়ন ডলার ম্যাক্স তারা দিবে, আপনার আর তিনটা মিলায় মাত্র এক বিলিয়ন ডলার বাকি আছে।
হুম হুম হুম
কিন্তু এক billion dollar is not the issue. The issue is আপনি যখন আইএমএফ এর ছাড়টা আসবে তখন বাজেট সহায়তা হিসেবে অন্যান্য সংস্থা জাইকা, এডিবি, বিশ্ব ব্যাংক, তারাও আপনাকে সহযোগিতা করতে থাকবে। এই সরকারটি, আপনি খুব সঠিকভাবে বলেছেন, আগের অবস্থা কি ছিল? আগের অবস্থা ভয়াবহ ছিল, কিন্তু এই ভয়াবহ অবস্থাটিকে কিছুটা ঠিক করতে হলে আমাদের তাদের মানে যারা সহযোগী সংস্থা Bangladesh এর, তাদের কাছে কিন্তু আমাদের সহায়তা লাগবে।
জি জি।
এজন্য পলিটিক্যাল একটা স্টেবল গভর্নমেন্ট দরকার।